খুবই এক্সাইটেড ইনশাল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন সবাই? সকাল সকাল রেডি হয়ে একদম সেজেগুজে রওনা করে ফেলছি। আমরা একটা প্রোগ্রামে যাচ্ছি। তো প্রথমেই ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে গেছি। তো আমি দেখাইতেছিলাম আমার মেকআপটা কেমন হয়েছে। আজকে মোটামুটি ভালো একটা মেকআপ করছি, বাট খুবই কম টাইমের মধ্যে। যেহেতু বিয়েতে যাচ্ছি আর অনেক দূরের জার্নি, সারা দিনের ব্যাপার। এখন বাজে সকাল প্রায় 7:30, 8টার মতো বাজে। তো ঘুম থেকে উঠে প্রথমেই ফ্রেশ হয়ে তারপর আমি একটা কফি নিয়ে বসছি। যখন মেকআপ করি তখন মানে আমি কফিটা খাওয়ার সাথে সাথে হচ্ছে মেকআপটা করতে থাকি, তখন আমার কাছে ভালো লাগে। এটা আমার মানে অভ্যাস আর কি, তাহলে ঘুমটাও চলে যায়। তো মোটামুটি আমার আই মেকআপ হয়ে গেছে, আর ফেসেও আমি ওই রকম ফাউন্ডেশন অনেক বেশি দেই নাই, হালকা দিয়েছি। প্রথম একটা লেয়ারই দিয়েছি, তাও অনেক পাতলা করে। যেহেতু মানে অনেক লং জার্নি, তো আমি এত ফাউন্ডেশন হেভি করে দিতে পছন্দ করি না। তো আমি ফুল কাভারেজ ফাউন্ডেশনটা ইউজ করিনি, আমি হচ্ছে লাইট কাভারেজ যে ফাউন্ডেশন ওইটা ইউজ করছি। আর আমি একদমই আমার স্কিন শেডের, মানে আমার স্কিন শেডেই ইউজ করা হয়েছে, ওই রকম লাইক ওই টাইপের শেড ইউজ করি নাই, কারণ স্কিন টাইপেরটাই আমার কাছে বেশি ভালো লাগে ওই শেডটা। তো সাজগুজ রেডি, আর নুহাশও রেডি হয়ে গেছে, আমি সেজেগুজে মোটামুটি রেডি। তো আমি খুব সুন্দর একটা শাড়ি পরছি। এই শাড়িটা যদিও খুবই স্পেশাল, এটা হচ্ছে আমার জা আমাকে দিয়েছিল, তো ভাবলাম এই শাড়িটাই পরি। আর আমরা চা করে নিয়ে যাচ্ছি যেন জার্নি টাইমে সবাই মিলে চাটা এনজয় করতে পারি, যেহেতু আমাদের লং জার্নি। আর বাইরেও অনেক কাপড় চোপড় নেড়ে দিয়েছি। তো সকালে ঘুম থেকে ওঠার পর তো আর ওইরকম নাস্তা টাস্তা কিছু খাওয়া হবে না, তো বিরিয়ানি ছিল, ভাবলাম যে বিরিয়ানিটা গরম করে খেয়ে ফেলি, আর চাটাও ফ্লাক্সে নিয়ে নিই। তো আমার আজকের মেকআপটা কেমন হয়েছে সবাই জানাবেন। তো প্রথমে আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। অনেক ক্ষেত্রে ফাউন্ডেশন ফেসে বসে না, এটার জন্য কিন্তু মেইন কারণ হচ্ছে আপনার স্কিনটা, মানে মেকআপ করার আগে ফেসটাকে ভালোভাবে প্রিপেয়ার করতে হবে। তো এটার জন্য আমি তো রাতে ভালোভাবে ময়শ্চারাইজার ইউজ করছি, তারপরে সিরাম ইউজ করছি। দেন আমি প্রত্যেক রাতেই সিরাম প্লাস ময়শ্চারাইজার এগুলো ইউজ করি। তো প্রথমে ঘুম থেকে উঠে ভালোভাবে ফ্রেশ হয়ে তারপর মুখটা ধুয়ে ভালোভাবে ফ্রেশ হওয়ার পর আমি হচ্ছে একটা সিরাম দিয়েছি, তারপরে টোনার ইউজ করছি, তারপরে ভালো একটা ময়শ্চারাইজার দিয়ে তারপরে সানস্ক্রিন ইউজ করছি। অনেকে বলেন সানস্ক্রিন দেওয়ার পর মেকআপ বসে না, ওইরকম না, বাট আমি ওইটা ফেস করি নাই। তো আমার আজকের মেকআপটা কেমন হয়েছে জানাবেন। আমি কিন্তু খুবই সিম্পল মেকআপ করছি। আমি লং জার্নির টাইমে মানে অনেক গর্জিয়াস মেকআপ প্রেফার করি না। তো প্রথমে আমরা যাব হচ্ছে খুকিয়াপুর বাসায়। খুকিয়াপুদেরকে ওইখান থেকে পিক করব। পিক করার পর আমরা রওনা করব হচ্ছে মেইন জায়গায়। তো আপুর বাসা হচ্ছে আমার বাসা থেকে খুবই কাছে, 5 মিনিটস ড্রাইভ। তো আমরা প্রথমে চলে আসছি এখানে। আর ওদেরকেও বলে রেখেছিলাম যে আমরা যেহেতু 1টা থেকে প্রোগ্রাম শুরু হয়ে যাবে, যেন আর্লি রেডি হয়ে যায়। তো ওরা মোটামুটি ওইদিকে সবাই রেডি ছিল। তো দুই গাড়ি করে যাব, হ্যাপি আপুর ফ্যামিলি প্লাস আমাদের ফ্যামিলি, দুই ফ্যামিলি একসাথে যাব।
সব বাচ্চা কাচ্চা।
হ্যালো,
তুমি আমার সাথে যাবা?
Hello Alize, Alize say hello.
বলো।
Hi hi Alize, তুমি গাড়ি দিয়ে যাবা?
ওই গাড়িতে গাড়িতে সবাই যে বসতেছে।
তুমি তো গাড়িতে উঠবা, তোমার জন্য একটা সিট বরাদ্দ আছে, তোমার টেনশন করার কোনো দরকার নাই। আলিজে, ও ও ও, বাতাস বাতাস।
বাচ্চারা অবশ্য গাড়িতে বসে গেছে, সেজন্য আর ছবি তুলতে পারছি না।
হ্যাঁ,
আসো হ্যাপি, তোমাদের কাপল এবার।
হ্যাঁ, সবাই মিলে একটা তুলি, চলো।
নুহাশ আসো, আমরা সবাই মিলে একটা তুলি। চলো
হেপু, তোমাদের ফ্যামিলি আসো।
হ্যাপি আমাদের সবার প্রথমবার।
বার্মিংহাম যেতেছি আর খুবই এক্সাইটেড ইনশাল্লাহ, কারণ লং জার্নি সবাই মিলে একসাথে। আমরা চা করে নিছি, চাও খেতে পারবো। আরো আর্লি বেরোলে সার্ভিস ওটা যেতে পারতাম।
আর আমাদের এটার মধ্যে চা দিয়ে দিয়ে না, আমরা একসাথে
এখনই সবাই মামুন ভাইয়ের জন্য নুহাশ একটা ইয়ে নিয়ে আসছে। জি ভাইয়া, তো আমরা যাই, সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ।
আল্লাহ, অনেক দোয়া করবেন সবাই
বিয়ের ব্লগ আসবে, তো আমরা কার বিয়েতে যাচ্ছি সবকিছু জানতে পারবেন।
ইনশাআল্লাহ।
সবাই সাথে থাকুন।
সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য।
চলো,
যেন সুন্দর করে যাইতে পারি। নুহাশ বরম টিস্যু দিব।
আপুরাও রেডি হয়েছে আর বাচ্চারা এখানে আছে। ওকে ওকে, বাবা। আলিজে, তুমি কি টি খেতে চাও?
বললাম মেল,
সে চায়ের সার্ভিস আছে, খুকি চা খাবা?
আমি চা খাবো না, thank you.
Alize, তুমি চা খাবা?
রং চা হইলে খাইতাম।
তো লন্ডন থেকে বার্মিংহাম হচ্ছে প্রায় 2.5 ঘন্টার পথ। আর আমরা যে জায়গায় বিয়ে খেতে যাচ্ছি ওইটা বার্মিংহাম থেকেও প্রায় আধা ঘন্টার পথ। তো মোটামুটি আমাদের একটা লং জার্নি হয়ে যাবে। তো একটা গাড়িতে বসছে খুকি আপু, হ্যাপি আপু, আলিজে আর শুভ ভাইয়া, আর অন্যটাতে মানে নুহাশের গাড়িতে বসছে আমি, রুফি আর রাদিয়া। তো আমরা যেহেতু প্রায় মোটামুটি আমরা কাছাকাছি চলে আসছি আর আধা ঘন্টার মতো ছিল, তো মামুন ভাইয়া অনেক পিছনে ছিল, ভাবলাম যে একটা ব্রেকে আমরা একটু দাঁড়াই।
সার্ভিসে আসছিলাম, একটু দাঁড়াইলাম, ফ্রেশ হলাম, এখন আবার রওনা করে ফেলবো। তো যেহেতু আমরা দুই গাড়ি, তো রুকিয়াপুরা আলাদা গাড়িতে, আর আমি, রুফি, নুহাস আমরা হচ্ছে এক গাড়িতে। তো আমরা দাঁড়িয়ে গেছি। বাচ্চারা ছোট খালা খালুকে খুবই পছন্দ করে, তারা সবসময় আমাদের গাড়িতে বসবে, কারণ নুহাস হচ্ছে মিউজিক অনেক পছন্দ করে। তো ওরাও সেম, রাদিয়া যে যে মিউজিকগুলো পছন্দ করে নুহাস ওইগুলো দেয়, তো রাদিয়া খুশি হয়ে যায়। তো ওরা একটা ভালো ঘুম দিয়ে উঠছে, রুফি, রাদিয়া। তো এখন আমাদের প্রায় আধা ঘন্টার মতো বাকি আছে, আর খুকিয়াপুরা এখনও পৌঁছায় নাই, আর ওরাও সার্ভিস নেয়নি, আমরা সার্ভিস নিয়েছি আর কি। তো যেহেতু প্রোগ্রাম একটা থেকে শুরু হবে, আবার 5টায় আরেকটা প্রোগ্রাম শুরু হয়ে যাবে, তো তাই আমরা একটু তাড়াহুড়াই করতেছিলাম যেন আর্লি পৌঁছাতে পারি, তাহলে সুন্দরভাবে প্রোগ্রামটা শেষ করতে পারবো আর কি। কারণ সবাই অনেক দূর দূর থেকে আসতেছে, বেশিরভাগ যারা বরযাত্রী আর কি।
My gosh, my daddy's coming.
চলো।
নুহাশে চলে আসছে, আমরা আবার যাত্রা শুরু করি।
সবাই ঠিক আছে?
হ্যাঁ, বৃষ্টিও শুরু হয়েছে, আর বাচ্চারাও পাগল হয়ে গেছে যে কখন পৌঁছাবে। তো মোটামুটি আমরা আমাদের ডেস্টিনেশনে চলে আসছি, আর
11 minutes।
11 মিনিটসের মতো আছে। তো এটা হচ্ছে বার্মিংহ্যাম থেকেও একটু দূরে, জায়গাটার নাম হচ্ছে ওয়ালশাল।
থেকে আর মনে হয় 20-25 মাইল ডিস্টেন্স ওয়ালশাল।
হ্যাঁ, আমরা ওয়েট করতেছি খুকিয়াপুদের জন্য, খুকিয়াপুরা চলে আসছে, এদিকেও জায়গা আসছে।
এদিকেও আছে, এদিকেও আছে,
Rufi, Rufi, don't go.
Lizzie?
Yes, Aliza আসছে।
But why with Manha?
They are coming.
Guess.
Maybe they are on the way.
Guess.
খুকিয়াপু, বরযাত্রী যে নিয়ে আসছো, বরযাত্রী যে নিয়ে আসছো, বরযাত্রী লিস্ট দিতে দিতে শেষ। এখন আমার বলতেছে I want chicken rice please.
আমি পে বাই ফোন অ্যাপ দিয়ে পার্ক করছি, জিরো ব্যালেন্স দেখায়, বাট করে লাইছে।
এদিকে এদিকে girls.
Oh,
So call
Okay, push.
3-3.5 ঘন্টা ড্রাইভ করে আসছি।
আমরা চলে আসছি।
এখানে ছবি তুলতে পারবো পরে।
Yes, Rufi can go.
যাও,
That is our music.
তুমি যাও।
সবাই অনেক দূর দূর থেকে চলে আসছে, আর অনেক দিন পর সব মানুষদের সাথে দেখা হচ্ছে, এত ভালো লাগতেছে। একসাথে আড্ডা, গল্প, আর এই টাইপের প্রোগ্রামগুলো হলে কিন্তু অনেক ভালো লাগে, কারণ সবাই মিলে অনেক গল্প কথা বলা যায়। তো আমরাও সবাই খুবই খুশি। তো এখন মোটামুটি আমরা যাওয়ার সাথে সাথেই খাওয়া দাওয়া নিয়ে সবাই বিজি হয়ে গেছে। তো আমাদেরকেও বলতেছিল যে তোমরা খাওয়া দাওয়া করে ফেলো, দেন আস্তে ধীরে ছবি বা বাকি যে প্ল্যানগুলো আছে বা প্রোগ্রাম আছে ওইগুলা করা যাবে। তো প্রথমেই মানে খাওয়া দাওয়ার পর্বটা ওরা শেষ করে ফেলতে চাচ্ছিল, তো তার জন্য আমরা বসে গেলাম। তো এক টেবিল আর আমরা জায়গা পাই নাই, যেহেতু আমরা লেট করে হইছে, ওইরকম লেট হয় নাই, তারপরও সব গেস্টরা এট এ টাইমে চলে আসছে। আর যেহেতু সবাই মোটামুটি কাছাকাছি ছিল, আমরাই অনেক দূর থেকে গেলাম। তো খুকি আপু, রুফি ওরা একটা টেবিলে বসছিল, পরে আমার টেবিল খালি হওয়ার পর রুফিও আমার এখানে চলে আসছে, কারণ রুফি আমাকে আর নুহাশকে ছাড়া খাবে না। তো আমরা এখানে খাচ্ছিলাম, কি কি খাওয়া যায় দেখতেছিলাম। তো প্রথমে স্টার্টার দিয়েছে, আর ওইরকম আমি খাই নাই, যেহেতু আমার খিদেও ছিল না, বাসা থেকে হেভি ব্রেকফাস্ট করে গেছিলাম। তো তারপর অনেক ছবি তুললাম। স্পেশালি আমি যদি যখন কোথাও বিয়ের দাওয়াত বা কোনো প্রোগ্রামে যাই তখন আমার বেশি ভাল লাগে লাইক ছবি ভিডিও মানে করাটা আমার কাছে বেশি মানে এনজয় করি ছবি তুলতে। তো বিয়ের প্রোগ্রামগুলোতে প্রচুর একসাথে সবার সাথে দেখা হয়, তখন একসাথে অনেক ছবি তোলা হয়। তো আলিজে কিন্তু মাশাআল্লাহ অনেক এনজয় করতেছে, কারণ যেহেতু আলিজের প্রথমবার কোথাও দাওয়াতে যাওয়া মানে বিয়েতে, তো সে মাশাআল্লাহ লাকি আর খুবই এনজয় করে সব কিছুতেই। এত লং জার্নি করছে মাশাআল্লাহ, একটুও জ্বালায় নেই। তারপর মোটামুটি বর আর কনেও খাওয়া দাওয়া করার জন্য চলে গেছে, লাঞ্চ করার জন্য। তারপর ওদের স্টেজটা খালি ছিল, তো ভাবলাম সেই ফাঁকে আমরা একটু পিকচার তুলে নিই। তো এই হলটা বেশ সুন্দর ছিল, আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো এটাতে আরেকটা প্রোগ্রাম ছিল, তাই আমরা 5টা পর্যন্ত এখানে থাকতে পেরেছি।
1টা থেকে 5টা পর্যন্ত, দেন 5:30 থেকে আরেকটা প্রোগ্রাম। তো আলিজে মাম্মির সাথে খুব সুন্দর সময় কাটাচ্ছে, অনেক সুন্দর ভিডিও করে দিলাম, ছবি তুলে দিলাম আলিজে আর আলিজের মাম্মি, তারপরে রুফি, রাদিয়া, আলিজে, মানে সবাই যে যেভাবে সুযোগ পাচ্ছে ওইভাবেই করতেছি। তারপর আমার চাচা চাচিরাও আসছে, বাট ওনারা অনেক দূর থেকে আসছে, তো ওরা ট্রেনে করে আসতে হয়েছে, কয়েকটা ট্রেন চেঞ্জ করে আসতে হয়েছে। আর এইদিকে রুফি, রাদিয়া, তারপর আলিজে, মোটামুটি সবগুলো বাচ্চা খুব এনজয় করতেছিল। তারপরে এই হচ্ছে মোনাপু, তো মোনাপুরাও কিন্তু ওকিং থেকে আসছে, আপুকেও মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল। আর পুরো প্রোগ্রামটা খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আর সবাই ছেলে আর মেয়ের জন্য দোয়া রাখবেন যেন ওরা ভালো থাকে আর সুন্দরভাবে সব কিছু হয়। আর দুইজনকে মাশাআল্লাহ এত মানিয়েছে, খুবই সুন্দর লাগতেছিল দুজনকে একসাথে। তো নুহাশ আমার ভিডিও নিচ্ছিল, তো আর ওইদিকে অন্যরাও ভিডিও নিতেছিল। আর আমি কিন্তু আইল্যাশ এক্সটেনশন করছি, তাই আইল্যাশ পরার আর ঝামেলা নাই। তো আমি কিন্তু নাজিস হেয়ার বিউটি স্যালন থেকে আইল্যাশ এক্সটেনশন প্লাস চুল কালার সব কিছু করছি। তো আপনারা যারা ঈদের প্রস্তুতি নিতে চান আপনারা কিন্তু করতে পারবেন। আমার চাচা চলে আসছে, আমার চাচিও চলে আসছে। যাক, ওদেরকে দেখে এত ভালো লাগতেছিল। তো আমরাও মেইন প্রোগ্রামে এখন চলে গেছি। তো এখন জামাই বউর সাথে কয়েকটা পিকচার তুলবো, তারপর আস্তে ধীরে আমরাও রওনা করে ফেলবো, কারণ প্রোগ্রাম মোটামুটি শেষের দিকে, সবাই একে একে যাওয়ার প্রিপারেশন নিতেছিল। তারপর এই প্রোগ্রামে প্রত্যেকজনকে অনেক সুন্দর লাগতেছিল। তো নীরা আপুও আজকে শাড়ি পরছে, তো আপু তো মাশাআল্লাহ অনেক, মানে সব কিছু আপু একার হাতে সামলাচ্ছে, এটা আসলে অনেক বড় ব্যাপার। তো এটা আসলে কয়জনই বা করতে পারে এত কিছু, শুধুমাত্র বড় মনের মানুষ না হলে কিন্তু এত কিছু করা সম্ভব না। তো আপুর জন্য সবাই দোয়া রাখবেন, আপুর ফ্যামিলির জন্য। আর আমার চাচা চাচি যেহেতু লেট করে আসছে, তো ওনারা সবার পরে বসছে। তো সবাই আমার চাচা চাচির জন্য দোয়া রাখবেন যেন সুস্থ থাকে, ভালো থাকে। আমার আব্বার একমাত্র ছোট ভাই, তো আমাদের বংশের চাচা বলতে এখানে মানে উনি আছেন আমাদেরকে দেখাশোনা করার বা আমাদেরকে আদর যত্ন করার। তো আমার চাচা যেন ভালো থাকে, সবাই দোয়া রাখবেন। তো একে একে মোটামুটি আমরা স্টেজে উঠে গেলাম, সবার ছবি ভিডিও যতটুকু সম্ভব হয়েছে নেয়ার পর এখন হচ্ছে কেক খাওয়ার পালা। তো সবাই কেক নেয়ার জন্য লাইনে দাঁড়ায় আছে আর কি, কেক খাবে একে একে। আর সবাই অনেক মজা করতেছিল যে কে কি খাবা, লাইনে আইসা পড়ে তাড়াতাড়ি। তো খুকি আপু সবাইকে সার্ভ করতেছিল।
খুকি আপু সবাইকে কেক সার্ভ করতেছিল, আর কেকটাও বেশ দেখতে অনেক সুন্দর ছিল, বাট খেতে খুবই মিষ্টি ছিল, তো ওইরকম খাওয়া যায় নাই। তো আর হচ্ছে সবার সাথে একসাথে দেখা হয়েছে, এটাই খুব ভালো একটা দিন কাটছে। তো একে একে এখন সবাই যাওয়ার প্রিপারেশন নিতেছে, কারণ সবাই এক একজন এক এক জায়গায় যাবে। তো গল্প আড্ডা শেষ, খাওয়া দাওয়া শেষ, তো এক একজন এক এক জায়গায় যাওয়ার প্রস্তুতি। আর আমাদের অবশ্য আরও 2-3টা জায়গায় যেতে হবে, তাই আমরা আরও তাড়াহুড়া করতেছিলাম। এইখানে যাওয়ার পর কিন্তু আমরা যেমন মানে প্রথমে তো আমরা বরযাত্রী হয়ে গিয়েছিলাম এই দাওয়াতে, কিন্তু যাওয়ার পরে দেখলাম যে আমরা মেয়ের পক্ষেরও মানে রিলেটিভ, মেয়ের পক্ষেরও আমাদের নুহাশের মানে আমার শ্বশুরের আপন মামাতো ভাই মানে বার্মিংহামে ছিল, বাট ওনার কথা আমি অনেক শুনছি, বাট কখনোই দেখা হয় নাই। বাট আমাদের ওই আঙ্কেলের সাথে দেখা হয়ে গেছে, খুব ভালো একটা টাইম কাটছে। পরে আঙ্কেল আন্টি ধরে ওনাদের বাসায় নিয়ে গেছিলো, আমরা ওইখানেও অনেকক্ষণ গল্প করলাম। আঙ্কেল আন্টির বাসাটা খুবই সুন্দর, অনেক ভালো লেগেছে। আর খুকিয়াপুরাও এখন যাচ্ছে আমাদের সাথে, আর রুফি আমাদের সাথে আছে, রাদিয়া তো চলে গেছে। তো আমরা প্রথমে আঙ্কেল আন্টির বাসায় যাব, যাওয়ার পর ওইখান থেকে আমরা আরও একটা জায়গায় প্ল্যান আছে।
তো আমাদের বিয়ে খাওয়া শেষ, এখন আমাদের একটা আঙ্কেলের বাসায় যাব। সবাই চলে যাচ্ছে যে যার মতো।
খুলে নিবে।